প্রতি বছরের মতো এবছরও বাণিজ্য মেলায় এসেছে স্টিলের ঘর। যে ঘর দেখতে ভিড় জমাচ্ছে বাণিজ্য মেলার দর্শনার্থীরা। তাদের আগ্রহ ঘরের ভিতরে কি কি আসবাবপত্র আছে অথবা এই ঘরের আসবাবপত্রগুলো কোথা থেকে বানা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক এই ঘর আসলে কতটুকু টেকসই এবং কত বছর টিকে থাকবে।
বাণিজ্য মেলায় প্রতি বছরই নতুন কোনো না কোনো পণ্য ক্রেতাদের নজর কাড়ে। যেমন এবার মেলায় দৃষ্টি কাটছে ধাতব বাড়ি, ইস্পাতের বানানো একদম রেডিমেড।
ইউরোপিয়ান স্টাইলে কিন্তু বাংলাদেশে সচরাচর পাওয়া যায় না, কয়েক বছর হচ্ছে স্টার্টিং হয়েছে, বাট আমার কাছে ভালোই লাগলো। আশা করি ইনশাল্লাহ সবাই আসবে, দেখবে, বাণিজ্য মেলা দেখবে এবং বাড়িটা ওইটাও দেখবে। যে যারা এখনও জানে না তারা অবশ্যই দেখলে ভালো লাগবে। দামের বিষয়ে আমি মনে করি সাশ্রয়ী আছে, মানে সেই তুলনায় যদি নর্মালি একটা বাড়ি করতে যায় দোতলা বা একতলা কমপক্ষে কিন্তু অনেক টাকা চলে যায়, বিশ থেকে চল্লিশ এরকম চলে যায় কিন্তু। বাট এখানে তারা একটা ফুল একটা বাড়ি দুই বেডরুমের দিচ্ছে, ডাইনিং ড্রয়িং সাথে বাথরুম দুটা, খুব ভালোই লাগে।
দর্শনার্থীদের মনে নানান প্রশ্ন এই স্টিলের বাড়িটি নিয়ে। এই রকম বাড়ি বানাতে প্রতি বর্গফুটের খরচ পড়বে দুই থেকে আড়াই হাজার টাকা।
এটা একটা প্ল্যান। এটা এটার ভিউটা হচ্ছে দেখতে এরকম হবে। এখানে হচ্ছে আমরা তিনটা তিনটা বেডরুম করছি, দুইটা ওয়াশরুম, একটা কিচেন, আর একটা হচ্ছে ডাইনিং এবং হচ্ছে ড্রয়িং, আর একটা সামনে হচ্ছে দুইটা বারান্দা। এটা হচ্ছে আপনার বারোশো একান্ন স্কোয়ার ফিট।
আমাদের মূল স্ট্রাকচার হচ্ছে স্টিল স্ট্রাকচারের বাড়ি, আর আমাদের ম্যাটেরিয়ালসগুলো হচ্ছে আমরা মেইন স্ট্রাকচার হচ্ছে লাইট গেজ স্টিল, বাহিরে আমরা এক্সটেরিয়র ওয়ালে স্টিল প্রোভাইড করছি, যেটা আমাদের জিরো পয়েন্ট ফাইভ এমএম হয়। রুফেও কিন্তু আমরা স্টিল সাইডিং স্টিল রুফ দিচ্ছি। অ্যান্ড ভেতরে হচ্ছে আমরা ফাইবার সিমেন্ট বোর্ড ইউজ করছি, আর ভেতরে আমরা দু ধরনের ইনসুলেশন প্রোভাইড করে থাকি, যার কারণে আপনার হিটটা কন্ট্রোলে থাকে। আর ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা আমাদের রুমগুলো বা বেডরুম, সে কয়টা বেডরুম চাইছে বা কিভাবে চাইছে আমরা সেভাবেই কাস্টমাইজ করে দেবো। বাড়ির কস্টিংটা হচ্ছে পার স্কোয়ার ফিট হিসেবে, যেহেতু আসলে আমরা স্কোয়ার ফিট হিসেবে নিয়ে থাকি, সো সেক্ষেত্রে হচ্ছে ল্যান্ড রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা কস্টিংটা ধরে থাকি। যেমন এক হাজার স্কোয়ার ফিটের যদি নিচে হয় সেক্ষেত্রে হচ্ছে একুশশো টাকা করে পড়ছে, আর এক হাজার স্কোয়ার ফিটে যদি বেশি হয় সেক্ষেত্রে হচ্ছে দু হাজার টাকা করে পড়ছে, সেটা হচ্ছে একতলার ক্ষেত্রে। আর ডুপ্লেক্সের ক্ষেত্রে আমরা সাতাশশো টাকা করে পার স্কোয়ার ফিটটা নির্ধারণ করে থাকি। যেমন ক্লায়েন্ট যদি ছোট আকারে যে বাড়িগুলো আছে টু বেডরুমের, সেক্ষেত্রে আমাদের তেরো চোদ্দো লাখ থেকে স্টার্ট হয়, তেরো চোদ্দো লাখ আছে, পনেরো লাখের মধ্যে আছে। আর যদি আমাদের থ্রি বেডরুম বা একটু প্রিমিয়াম বা স্ট্যান্ডার্ড কোয়ালিটি হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের বাড়িগুলো দেখা যাচ্ছে বিশ লাখ থেকে শুরু করে এর ঊর্ধ্বে আছে।
ইট কনক্রিটের চেয়ে এইরকম বাড়ি বানানোর খরচ অনেকটাই কম।
না, ভালো লাগছে, সুন্দর, ওদের সিস্টেমটা তো ভালো, ওরা সব করে দিবে, এটা ভালো লাগছে সবচেয়ে বেশি। যে আসলে আমাদের নিজেদের ঝামেলাটা হয়তো হবে কম, এটা ভালো লাগছে আর কি। বললো তিন বেডের একটা বাসা করলে চব্বিশ লাখ টাকার মতো খরচ হবে, স্কোয়ার ফিট দুই দুই হাজার টাকার মতো লাগবে।
তো এটা মনে হচ্ছে ভালোই।
জানুয়ারির শেষ দিন পর্যন্ত বাণিজ্য মেলা চলবে প্রতিদিন সকাল দশটা থেকে রাতের নয়টা পর্যন্ত। সাপ্তাহিক ছুটির দিনে মেলার দুয়ার বন্ধ হয় রাত দশটায়।